Welcome to Dipro study point. Dipro study পয়েন্টে স্বাগত। এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে ভিডিওটা তোমার কাছে পৌঁছে যায়। আর আমাদের পড়ানোর বিষয় ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের আমরা দেখে নেব একাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে এই যে বাংলা ভাষা ও সংস্কৃতি রয়েছে, এখানকার থেকে যে প্রথম যে অধ্যায় প্রাচীন বাংলা ভাষা ও সাহিত্য, এখান দিয়ে আমরা একটু আলোচনা করে দেখে নেব এই অধ্যায়টার মধ্যে এখান দিয়ে কি রয়েছে। দেখা যাচ্ছে যে আমাদের প্রাচীন বাংলা সাহিত্যের সাহিত্যকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। বাংলা সাহিত্যটাকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। প্রথম বলা যেতে পারে আদি যুগ, দ্বিতীয়টা হচ্ছে মধ্যযুগ, তৃতীয়টা হচ্ছে আধুনিক যুগ। আর একবার বলছি, আদি যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। আদি যুগের সময়সীমা আমরা কোন সময় থেকে কোন সময় ধরে নিতে পারি? আদিম যুগের সময়সীমা আমরা ধরে নিতে পারি নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ। আদিম যুগের সময়সীমা কোন সময় থেকে কোন সময় ধরলাম? নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ। এরপর আসছে মধ্যযুগ। মধ্যযুগের সময়সীমা আমরা কোন সময় থেকে ধরে নিচ্ছি? তেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো ষাট। আবার বলছি তেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো ষাট, অর্থাৎ ভারতচন্দ্র রায় গুণকরের মৃত্যুর পর মধ্যযুগ ধরে নিতে পারি। এরপরে আঠারোশো সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এই সময়কে বলা হচ্ছে আধুনিক যুগ। এবারে দেখব যে আমাদের প্রাচীন যুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন হচ্ছে আমাদের চর্যাপদ। আর একবার বলছি, প্রাচীন যুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন হচ্ছে চর্যাপদ। এই চর্যাপদ কি? যে চর্যাপদ হচ্ছে বৌদ্ধদের কিছু গান এবং সঙ্গীত যেগুলো এখানে লেখা রয়েছে। দেখা যায় কি, যখন আমাদের বাংলায় তুর্কি আক্রমণ ঘটেছিল তখন সেই সময় বৌদ্ধ সহজীয়রা কি করেছিল, এই পুঁথিগুলো নিয়ে পালিয়ে গিয়েছিল। তার কিছু পরে, অর্থাৎ বলা যেতে পারে আধুনিক যুগের যে আমাদের একজন যে সাহিত্যপ্রেমী মানুষ, যিনি কিনা নাম মহামোহ হরপ্রসাদ শাস্ত্রী, যিনি উনিশশো সাত সালে নেপালের রাজদরবার থেকে এই পুঁথিটি উদ্ধার বা আবিষ্কার করেছিল। কোথা থেকে বললাম? নেপালের রাজদরবার থেকে উনিশশো সাত সালে উদ্ধার করেছিল। এই যে চর্যাপদ যখন উদ্ধার করেছিল তখন নাম কিন্তু চর্যাপদ ছিল না। কি নাম ছিল? নাম ছিল চর্যাচর্য বিনিয়শ্চ।
চর্যাচর্য বিন্যাস। উনিশশো ষোলো সালে আমাদের সেই বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটাকে পরিমার্জনা করা হয়, করে একটি গ্রন্থাগারে বার হয়, যার নাম কি দেওয়া হলো? হাজার বছরের পুরানো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। কি বললাম? হাজার বছরের পুরানো বাংলা ভাষা বৌদ্ধ গান ও দোহা। এই যে চর্যাপদ যে আমরা সম্পূর্ণটা পেতে পারি, আনুমানিক সাড়ে ছেচল্লিশ খানার মতো পেয়েছি, বাকিখানা নষ্ট হয়ে গিয়েছিল। সাড়ে ছচল্লিশ খানা বলার এর কারণ হচ্ছে বাকিগুলো নষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য আমরা পাইনি। এই চর্যাপদ তিব্বতী ভাষায় অনুবাদ করেছিল প্রবোধ চন্দ্র বাগচি। তিব্বতী ভাষায় কে অনুবাদ করেছিল? প্রবোধ চন্দ্র বাগচি। এই চর্যাপদে টিকাকার, টিকাকারের নাম হচ্ছে মুনি দত্ত। এরপরে আসছে কি যে চর্যাপদ কোন সময় রচনা? চর্যাপদ রচনা করা হয়েছে খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে, এই সময়ের মধ্যে রচনা করা হয়েছিল। এবার দেখা যাচ্ছে যে চর্যাপদ যে সময়ে রচনা করা হয়েছিল এটা কোন ভাষায় লেখা। এখানে আমরা কোনো বইতে পাবো সন্ধ্যা ভাষা, কোনো বইতে পাবো সান্ধ্য ভাষা, আবার কোনো জায়গায় বা আমরা আলোক আধারীও পাই। তবে সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে সম্যক ধ্যান থেকে আমরা পেয়েছি। এবার চর্যাপদ যারা লিখেছিল তাদেরকে আমরা পদকর্তা বা পাদ নামে জানি। কি বললাম? পদকর্তা বা পাদ নামে আমরা জানি। যাই হোক, এইরকম ভাবে চর্যাপদে মোট চব্বিশ জন পদকর্তার নাম আমরা পেয়ে থাকি। কতজন বললাম? চব্বিশ জন। যে এইরকম কয়েকজন পদকর্তার নাম আমরা জেনে নেব, যে ভুসুকপাদ, সরহপাদ, কুকুরিপাদ, চাটিলপাদ, লুইপাদ, সরহপাদ, এইরকম ভাবে বিভিন্ন পদকর্তার নাম আমরা এখান দিয়ে পেয়ে থাকি।